এই বিশ্ব সংসারে কিছু কিছু জিনিস একেবারেই চিরন্তন, তার কোনো লয় ক্ষয় নেই। যতদিন এই বিশ্ব সংসার আছে ততদিন সেগুলো রয়েছে। সুখ দুঃখ হাসি কান্না জন্ম মৃত্যু বিবাহ নিরন্তর ঘটে চলেছে। কিন্তু আরও একটি জিনিস আছে যার সত্যিই কোনো ক্ষয় নেই, তা হলো দাম্পত্য কলহ বা দম্পতিদের ঝগড়া। এই দাম্পত্য কলহ সাধারণ মানুষের মধ্যে দেখা গেলেও পৌরাণিক চরিত্র আর দেবদেবীদের মধ্যেও দাম্পত্য কলহ হতো। এমন এক চরিত্রের কথা বলবো, তিনি যে ঝগড়া করতে পারেন সেই কথা ভাবতেও যেন অবাক লাগে। তার ব্যক্তিত্ব এতটাই সুস্নিগ্ধ, তিনি ঝগড়া করতে পারেন তা বিশ্বাসই হয় না। তিনি হলেন sita। আজ্ঞে হ্যাঁ, sita। ত্রিভুবনে তিনি পতিব্রতে উজ্জ্বল দৃষ্টান্ত। sita মানেই আমাদের চোখের সামনে ভাসে শান্ত ও স্নিগ্ধ একটা ব্যক্তিত্ব। কিন্তু তিনি যে ঝগড়া কম পারতেন না, সেটা তার পতি রামচন্দ্র বুঝতে পেরেছিলেন বনবাসে যাওয়ার আগে। তবে এখানে সীতাকে দোষ দেওয়ার কিছু নেই, তিনি রামকে ভালোবাসেন বলেই তার সঙ্গে ঝগড়ায় জড়িয়েছিলেন। আসলে কি হয়েছে, ram বনবাসে যাচ্ছেন দেখে সীতাও বললেন যে তিনি রামের সঙ্গে যাবেন, কিন্তু ram তো কিছুতেই তাকে নিয়ে যাবেন না, বন বিপদসংকুল জায়গা। তিনি বারবার সীতাকে যাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করতে থাকলেন। এইবার sita অত্যন্ত রেগে গিয়ে বলে উঠলেন ram যেন তাকে বাচ্চা মেয়ে না ভাবেন, আর sita না ক্ষত্রবধূ। ক্ষত্রিয় হয়ে ram নিজ পত্নীকে বনের মতো তুচ্ছ জায়গায় ভয় দেখান কি করে? সেই সঙ্গে বলেন যে আমি ভালোভাবেই জানি যে স্বামীর সঙ্গে কিভাবে চলতে হয়, তোমাকে আর উপদেশ না দিলেও চলবে। ভাবা যায়, আমাদের চিরকালীন শান্ত শিষ্ট sita রেগে গিয়ে কত কিছু বলেছিলেন, কিন্তু ram তো তখনও পর্যন্ত দমেননি। তিনি নাকি বাঘ সিংহ থেকে শুরু করে বনের মশার ভয় পর্যন্ত সীতাকে দেখিয়েছিলেন, আর তাতেই চটে গিয়ে sita বেফাস মন্তব্য করে বসেন যে তার পিতা জনক যদি জানতেন যে তার জামাই পুরুষ বেশে একটি মেয়ে মানুষ, তাহলে তিনি কখনোই এই বিয়ে দিতেন না। ভাবতে অবাক লাগে, সীতার যে মূর্তি আমাদের মানসপটে আঁকা রয়েছে তার মুখে এইরকম কথা কল্পনা করা যায় না। শেষ পর্যন্ত ram হার মানেন। ভাগ্যিস sita রামের সঙ্গে ঝগড়া করে বনে এসেছিলেন, না হলে বলুন তো আমরা রামায়ণের গল্পটা কোথায় পেতাম। Follow for more.